নমস্কার বন্ধুরা, সাথী লাইফস্টাইলে তোমাদের সকলকে welcome. আরও একটি ভিডিও নিয়ে আমি চলে এসেছি তোমাদের সঙ্গে। তো আজকের যে ভিডিওটা হবে সেটা হচ্ছে, আমি আজকে এখন এই যে আমার ঠাকুর ঘরের, আমাদের ঠাকুর ঘরের দেয়ালটা উপরেরটা কিন্তু রং করা হয়ে গেছে, এটা মা করেছে এই রংটা, বাট নিচের এই বর্ডারের রংটা করব এখন। আর এই যে রং নিয়েও চলে এসেছি আমি বাটিতে করে, আর এখানে ব্রাশও নিয়ে নিয়েছি। চলো, আমি কখনো এর আগে রং করিনি, আজকে দেখি পারি কি না বা কতটা কি পারি, তো তোমাদের সঙ্গে ভাবলাম একটু শেয়ার করি। আর তো বেশি দেরি নেই, আমাদের বাড়ির পুজো চলেই এলো, তো সবকিছু জোগাড় জানতে করতে হবে। চলো এগুলোকে একটু রংটা করে নিই আর তোমাদের সঙ্গে শেয়ারও করি।
তোমরা হয়তো অনেকেই ভাবতে পারো হঠাৎ করে এই মাসে আবার কি পুজো, সরস্বতী পুজো তো পেরিয়ে গেল। আসলে আমাদের বাড়িতে এই মাঘ মাসে হয় মাঘী পূর্ণিমাতে লক্ষ্মী পুজো। তো যারা জানো তারা হয়তো জানবে, আর যারা জানো না তাদেরকে বলি, লক্ষ্মী পুজোটা কিন্তু একটা মাঘ মাসেও হয় এই পূর্ণিমাতে। কম বেশি অনেকেই করে, কিন্তু খুব কম মানুষই কিন্তু এই পুজোটা করে। আর আমাদের গ্রামে কিন্তু এই যে আমরাই করি। প্রতি বছরই আমাদের বাড়িতে এরকম রং করা হয় ঠাকুর ঘর, কিন্তু আমি কোনো বছরই রংটা করতে পারিনি, কারণ আমি করিনি, কোনো বছর থাকিনি। আর এই রং করার কাজটা কিন্তু আমার মায়েরই থাকে বা আমার দিদিরই থাকে, বড়দির। বাট এই বছর যেহেতু আমি আছি, তাই ভাবলাম আমি যখন বসেই আছি তো আমি করি, তো ওই জন্য আমি করছি। আর আমার দিদি একটু ব্যস্ত আছে, তাই ও আর বাড়ির কাজে হাত দিতে পারছে না। মা আর আমি মিলেই কিন্তু সমস্ত কাজবাজ করে নিচ্ছিলাম। দেখো সেদিনকে অনেক গোলাপ গাছ এনেছি, গোলাপ গাছগুলো এত অপূর্ব তোমাদেরকে কি বলবো, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই মাটির টবগুলোও কিন্তু এনেছিলাম। আমি আর মা মিলে আমরা বাজারে গেছিলাম বোলপুরে, তারপরে ওখান থেকে কিন্তু সমস্ত কিছু আনা হয়েছে। গোলাপ গাছগুলো কিন্তু ষাট টাকা করে নিয়েছিল, প্রথমে আশি টাকা করে বলছিল, কিন্তু তারপরে ষাট টাকা এনেছি, কারণ আমরা অনেকগুলো এনেছিলাম। আর এখানে আমি এখন এই দেখো পরিষ্কার করে নিচ্ছি, কারণ ওখানটাও ওই সাইডটাও আমি এখন রং করব। আর এদিকটায় আমার রং করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, কিন্তু একদিনে পুরোটা আর কমপ্লিট করতে পারিনি। তো এখন আমি এই সাইডটাও কিন্তু রংটা করে নেব, তাই আমি দাগটা দেখে নিচ্ছিলাম। প্রথমে এইটুকুই করেছিলাম, বাট পরে দেখলাম যে না, সমান করেই করি, নাহলে ভালো লাগবে না দেখতে। তারপরে আবার কিন্তু পরে সমান করে রংটা করে নিয়েছিলাম।
তো আমাদের বাড়ির পুজো কিন্তু মঙ্গলবারে, আর আমি রং করছি এটা শনিবার দিন। তো তোমাদের সকলকে আমাদের বাড়ি কিন্তু পুজোতে আমন্ত্রণ রইল, সবাই পারলে এসো। আর আমাদের বাড়ির পুজোতে কিন্তু আমরা প্রচুর এনজয়মেন্ট করি। তোমরা তো এর আগে যারা ভিডিও দেখো তারা দেখেইছো, আবার যারা নতুন আছো তারা কিন্তু এই বছর দেখতে পাবে। এখানে দেখো ওরা খেলছে কেমন, আমরাও কিন্তু আগে কিটকিট খেলাটা খেলতাম, তাই ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি যে খেলাটা কিন্তু এখনও চল আছে। আমরা বলি না এখন তো বাচ্চারা খেলেই না কিছু আমাদের মতন, তাই না? কিন্তু দেখো আমাদের বাড়িতে বসে এরা সবাই খেলছিল, তাই আমি একটু ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
দেখে যা, এমনিতেও এখান থেকে দেখতে পাবি যা।
আর এমনিতেও লাগেই না
এইসব আমরা এক পয়েন্ট খেলি না।
হ্যাঁ, এক পয়েন্ট না, কিটকিট খেলে টু হইতে হইতে আবার ফোর কিট
হ্যাঁ, যে আগে করতে হবে তার এক পয়েন্ট।
একটা বাড়িতে পুজো করলে কিন্তু অনেক বড় একটা দায়িত্ব থাকে, অনেক কাজ থাকে। আর আমাদের বাড়িতে কিন্তু অনেক মানুষ খাওয়া দাওয়া করে, তো তাই অনেক দায়িত্ব আছে, অনেক কাজকর্ম আছে, যেগুলো তোমাদেরকে অতটা আমি শেয়ার করতে পারিনি কিন্তু। তো এর আগে অনেক কাজকর্ম কিন্তু করা হয়ে গেছে, যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ আমি আর মা মিলে কাজগুলো করছিলাম, আর মনা তো ওইদিকে স্কুল যাচ্ছিল, টিউশনি যাচ্ছিল, তাই আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এদিকে দেখো গোলাপ ফুলটা কি অপূর্ব লাগছে, তাই না? চলো আমার রং করা হয়ে গেছে, তোমাদের একটু দেখিয়ে দিই। দূর থেকে মনে হলো যে দুটো সমান নেই, তাই আবারও একবার আমি সমান করে কিন্তু রংটা করে নিচ্ছি আর কি লাস্টে।
আমি আমি চাই না অনেক দুইবার তুমি তুই তুই আউট হয়েছিস না, তাহলে হবে না। আচ্ছা, এবার সবাই যাবো। হ্যাঁ, এবার সবাই যাবো। না, তুই যা ধরবি আমি যাই না।
কবাডি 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 কবাডি
কবাডি কবাডি কবাডি
ধর ধর ধর। রং করা হয়ে গেছে, এবার তোমরাই বলো কীরকম লাগছে ঠাকুর ঘরটি আমাদের। আর ওপরের রংটা কিন্তু আমার মা করেছিল। তবে চলো বন্ধুরা, আজকে আসি, দেখা হবে আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে।